সেই বাবা কি মাখাল নাকি রাখাল, রাখাল ঠাকুরের রাখাল গাজী থান উপলক্ষে যে ঐতিহাসিক ঘোড়া দৌড় হয়েছিল, আজ তার কিছুক্ষণ আগে সমাপ্ত হয়েছে। এই মাঠ থেকে যে চ্যাম্পিয়ন হয়েছে ঘোড়া, শুধু চ্যাম্পিয়ন বলবো না, চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন, হ্যাটট্রিক করেছে দর্শক। সেই আলাউদ্দিন শেখ, কীর্তনখোলা কুলতলি থানার অন্তর্গত, জেলা দক্ষিণ 24 পরগনা। জকি কে ছিল? পশ্চিমবাংলার নাম্বার 1 জকি। জকির নাম আমি বলবো না, আপনারা কমেন্টে বলে দেবেন যে এই জকিটাকে। ঘোড়া দৌড় প্রতিযোগিতা যারা দেখেন, মিজানুর শেখকে এমন কেউ চেনে না এরকম আমার জানা নেই। তো এই জকি মিজানুর, আজকের 11 নম্বর জকি মিজানুর, দেখিয়ে দাও 11 নম্বর জকি। আর মিজানুর আজকের তিনটি প্রতিযোগিতা হয়েছিল, তিন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে, অর্থাৎ হ্যাটট্রিক করেছে। তারপরে যে চতুর্থ হিটে যে রেস হয়েছিল সেখানেও প্রথম স্থান দখল করেছে। আর মিজানুর, কেমন লাগছে চ্যাম্পিয়ন হয়ে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো তো লাগবে, হ্যাটট্রিক তো করলে, তারপরে চতুর্থ হিটেও প্রথম। আর 2024 সালে কতগুলো ঘোড়া তুমি, কতগুলো ঘোড়ার মালিককে চ্যাম্পিয়ন করেছো সংক্ষেপে বলো।
10 8টা 9টা।
8টা 9টা মালিকের ঘোড়ার চ্যাম্পিয়ন করেছো?
হ্যাঁ।
তোমার দাম তো তাহলে বেড়ে গেল তো। ময়নুদ্দিনের ঘোড়াকে চ্যাম্পিয়ন করলে, একটা বুড়ো ঘোড়া। দর্শক, আর্জেন মোল্লার ঘোড়া গত বছর ঢাপসার মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল, এবছর কোনো মাঠে মানে ঠিক মতো ছুটছিল না, সেই ঘোড়াটাকে বিক্রি করলো 1,80,000 টাকা দিয়ে খাজা বাবার কাছে, ঘুটিয়া শরীফ খাজা বাবার কাছে, তাই তো মিজানুর? তারপরে বিক্রি করার পরে সেই মিজানুরকে ডেকে নিয়ে চলে গেল। কেন? সেই আর্জেন মোল্লার মেন জকি এই মিজানুর, মিজানুরকে ডেকে নিয়ে চলে গেল সেই খাজা বাবা। চারটে মাঠে নেমেছে, চারটে মাঠে প্রথম, বুড়ো ঘোড়াকে নিয়ে প্রথম স্থান দখল করেছে এই মিজানুর। তারপরে আজকের নিজের কাকা হয় আলাউদ্দিন শেখ চ্যাম্পিয়ন করালেন, সম্পূর্ণ ঘোড়ার পরিচালক রয়েছেন সাদা। সাদা, কেমন লাগছে চ্যাম্পিয়ন হয়ে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি কতগুলো ঘোড়ার এই পর্যন্ত পরিচালক হিসাবে চ্যাম্পিয়ন করেছেন একটু বলবেন?
10-12টা।
10-12টা। আচ্ছা, আর মিজানুর তো লাকি ম্যান রয়েছে। আর মিজানুরের বাবার সঙ্গে আজকে কথা বলবো। মিজানুরের আব্বা যদি এখানে থাকেন আমার কাছে একটু আসবেন, আজকের মাঠে এসেছে আমি দেখেছি। প্লিজ প্লিজ প্লিজ, আজকে ছাড়বো না, না না, মিজানুরের বাবার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। আমি কিন্তু ওই দাদাকে আমি চিনি, কিন্তু মিজানুরের বাবা আমি জানি না। আজকের পরিচয় হলো, তো আজকে আমি ছাড়বো না। প্লিজ আমার রিকোয়েস্টটা বোঝার চেষ্টা করুন। না, আমি ছাড়বো না, এসো এসো ভাই এসো।
মিজানুরের বাবার সঙ্গে কথা বলবো। দর্শক, মিজানুরের বাবা, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি?
মিজানুর খুব ভালো আছি। মিজানুর আপনার কে হয়?
আমার ছেলে।
তো বড় ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
তো এই বয়সে ঘোড়ার জকি বানিয়ে দিলেন এবং আপনার কোনো মনে কষ্ট হলো না?
না, মনে কষ্ট নেই, এই মাথার প্রাইজ আছে, এইটাই আনন্দ।
তো কন্টিনিউ তো 3-4 বছর মাথার প্রাইজ মারছে এবং বলছিল যে 10-12টা মালিকের ঘোড়া যা ধরি হ্যাট্রিক করি এবং চ্যাম্পিয়ন করে।
হ্যাঁ হ্যাঁ, সে পাশ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি কারো দোয়া আছে একটু বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমার আব্বার দেওয়া আছে।
আব্বার দোয়া। আপনার আব্বার নাম কি?
ইউসুফ শেখ।
আর আপনার নাম কি?
শাহাবুদ্দিন শেখ।
আপনার বাড়ি?
কীর্তনখোলা,
কীর্তনখোলা, কুলতলি থানার অন্তর্গত।
ফুলতলি থানা অন্তর্গত।
তো প্রিয় দর্শক, তো আমি শুনেছি যে আপনার ছেলে আর একটা ছেলে তৈরি করে ফেলেছেন, সেটাও আপনার ছেলে, এই টোকা ছেলে, এ কি জকি হতে চলেছে?
আর একটাও ছেলে। হ্যাঁ, হ্যাঁ, ছোট এটা।
এটা আপনার ছেলে, ছোট ছেলে। তোমার নাম কি বাবু?
শাইনু শেখ।
ওরে বাবার নাম তো সাহসের সহিত বলছে, আমি তো ভুলে যেতাম নাম। তুমি কি ঘোড়ার জকি হবে? হ্যাঁ, মাথা নাড়ছো। আমি শুনেছি তুমি নাই বাড়ি থেকে নাই ঘোড়ার এখন আস্তে আস্তে ট্রেনিং দেওয়া শেখাও।
হ্যাঁ।
হ্যাঁ, ঘোড়া ছাড়ো বাড়ি থেকে?
হ্যাঁ। হ্যাঁ।
বাবা, হ্যাঁ,
ঢালাই আসা ছাড়ছি তো ঘরে।
ভালো আসতে ঘরে চার।
মিজানুর কে হয় তোমার?
দাদা।
দাদা। ও, তোমরা কয় ভাই বোনে?
দুই বোন, দুটো দুটো বেটা।
আচ্ছা, দুটো, দুই ভাই দুই বোন। তো ধন্যবাদ। আবারও একটা ছেলে তৈরি করে ফেলেছে, সেই মিজানুরের ছোট্ট ভাই। আপনার নামটা আরেকবার বলবেন?
শাহাবুদ্দিন শেখ।
শাহাবুদ্দিন শেখ। তো দেখুন, দুই ভাইকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো বংশের পরস্পর তৈরি হতে চলেছে, সেই মিজানুর আজকের কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। ধন্যবাদ। সাদা কিছু বলুন, হ্যাটট্রিক তো প্রত্যেক মাঠে তো হ্যাটট্রিক করছে,
প্রত্যেক মাঠে হ্যাট্রিক করছে, আনন্দ লাগছে। আজকে ঘরে ঘোড়া আছে, আর
আর সামনে কিন্তু 1,30,000 টাকা প্রাইজ হয়েছে ঢাপসার মাঠে।
খাজা বাবা নিয়ে লাভবো, আশা করি এবছর হবে চ্যাম্পিয়ন।
ও, খাজা বাবার সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেছে?
খাজা বাবার সঙ্গে মিজানুর কন্ট্যাক্ট হয়ে গেছে সিজন 45।
কন্ট্যাক্ট হয়ে গেছে। কত টাকা কন্ট্যাক্ট হলো? কি বলছেন, একটা মাঠে 45 পুরো সিজন যা মাঠ বাকি আছে, এরপরে কি খাজা বাবা?
হ্যাঁ, না পুরো সিজন, এই 7 মাঠ বাকি আছে। হ্যাঁ, ওই বুড়ো ঘোড়া নিয়ে লড়বো।
খাজা বাবা তো বুড়ো ঘোড়া, বুড়ো ঘোড়া মিজানুর তো চারটে মাঠে আবার চ্যাম্পিয়ন ঘোরালো।
4টে মাঠে চ্যাম্পিয়ন হয়েছে, চেষ্টা করবো 2023-এর মতন এবছর হতে পারে 24-এ।
ও আচ্ছা, তো এই সাদা তো দক্ষিণ 24 পরগনা সুন্দরবনে যে ঘোড়া পরিষেবা এবং ঘোড়ার দেখভাল যারা করে, একটা ঘোড়ার পেছনে 3-4টে লোক থাকে। মেন যারা পরিচালনা করেন ঘোড়া কি করে ছুটবে, ঘোড়া জকি কীভাবে যাবে সেগুলো দেখভাল করে, সেটাই হলো মূল লোক। সেই মূল লোকের মধ্যে আলাউদ্দিনের ঘোড়া আজকের মূল লোক এই সাদা। এই সাদা কিন্তু ক্যাপ্টেন, এবং দলের যেরকম ক্যাপ্টেন নির্দেশে 11টা প্লেয়ার 7টা প্লেয়ার খেলে, সেই রকম এই ক্যাপ্টেন সাদা। সাদা, আপনার পুরো নামটা বলুন না।
আমার নাম আক্তারুজ্জামান লস্কর।
আক্তার উজ্জামান লস্কর, বাড়ি কীর্তনখোলা, থানা
আক্তারুজ্জামান লস্কর, কীর্তনখোলা, ওই কুলতলি।
ঘোড়ার পেছনে কত বছর আছেন?
আমি এই আমার ভাগনা যেখান থেকে ছাড়ছে সেখান থেকে।
ভাগনা বলতে মিজানুর?
মিজানুর।
মিজানুর আপনার নিজের ভাগনা?
হ্যাঁ, নিজের ভাগনা।
ও আচ্ছা। তো দর্শক আপনারা বুঝতে পারছেন, সেই খাজা বাবার ঘোড়াকে নিয়ে সেই ঢাপসার মাঠে 2রা জুন নামতে চলেছে খাজা বাবার ঘোড়া। এই সাদা নামবে, মিজানুরও থাকবে। ধন্যবাদ।